আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তাসিন কিচেন আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সিম্পল চকলেট কেকের ডেকোরেশন নিয়ে এসেছি। এই চকলেট কেকের ডেকোরেশনটা করা খুবই সহজ। তো চলুন ডেকোরেশনটা শুরু করি। এটা একটা ব্যান্টো কেক। কেকটাকে আমি দুই লেয়ারে স্লাইস করে নেব। এটা একটা চকলেট ফ্লেভারের কেক। কেকটাকে স্লাইস করা হয়ে গেছে। কেক বোর্ডের ওপর সামান্য পরিমাণে ক্রিম লাগিয়ে দিয়ে এবার কেকের লেয়ারটাকে বসিয়ে দিব। এবার কেকের লেয়ারটাতে দিয়ে দিব চকলেট সুগার সিরাপ। পুরো লেয়ারে ভালো করে সুগার সিরাপ দিয়ে দিব। এবার লেয়ারটাকে ক্রিম দিয়ে কভার করে নিব। সব সাইডে ক্রিমটাকে ভালো করে কভার করে নিতে হবে। ক্রিমটাকে খুব ভালো করে কভার করে নিয়েছি। এবার ওপরের লেয়ারটাকে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব চকলেট সুগার সিরাপ। সেমভাবে এই লেয়ারটাতেও সুগার সিরাপ দিয়ে দিতে হবে। সুগার সিরাপটা দিলে কেকটা খুব সফট থাকে। কেকের লেয়ারের ওপর সামান্য পরিমাণে ক্রিম লাগিয়ে কেকটাকে ক্রাম কোটিং করে নিব। কেকটাকে ভালো করে ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নিলে কেকের ওপর গুঁড়ি গুঁড়ি থাকবে না, আর কেকটা ফিনিশিং করার পর খুব বেশি সুন্দর হবে। কেকটাকে ক্রাম কোটিং করে অবশ্যই ফ্রিজে ত্রিশ মিনিটের মতো রেখে দিবেন, তাহলে কেকের ফিনিশিংটা খুব ভালো পাবেন। চকলেট ক্রিম দিয়ে এখন আমি কেকটাকে কভার করে নিব। কেকের ফিনিশিংটা কিভাবে করছি আপনাদের অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে হবে। কেকটাকে খুব ভালো করে ফিনিশিং করে নিতে হবে। আর চকলেট কেকগুলো খুব ভালো করে ফিনিশিং করা যায়, আর ফিনিশিং করা খুবই সহজ। কেকটাকে আমি খুব ভালো করে ফিনিশিং করে নিয়েছি। কেকটাকে আমি চকলেট গানাশ দিয়ে খুব ভালো করে কভার করে নিব। কেকটাকে ফ্রিজে রেখে খুব ভালো করে ঠান্ডা করে নিব। কেকটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি চকলেট গানাশ দিয়ে কেকটাকে ডিপিং করে নিব। পুরো কেকের সাইডগুলোতে আমি চকলেটের ডিপিংগুলো দিয়ে দিব। আমি চামচের সাহায্যে দিয়েছি, আপনারা যদি পাইপিং ব্যাগে দেন তাহলে আরও বেশি সুন্দর হবে। কেকের ওপরে চকলেট গানাশ দিয়ে আমি খুব ভালো করে কভার করে নিব। চকলেট গানাশটা কুসুম গরম থাকার অবস্থায় দিতে হবে। এটা চকলেটটা খুব ভালো করে কভার করে নিতে হবে। এবার আমি কেকটাকে ফ্রিজে ভালো করে ঠান্ডা করে নিব। ক্রিস্টাল নজল দিয়ে আমি কিছু ফুল তৈরি করে নিব। আর ফুলটা তৈরি করা খুবই সহজ। ফুলটাকে কিভাবে তৈরি করছি আপনাদের কিন্তু এটা দেখেই বুঝতে হবে। আমার ফুলগুলো তৈরি করা হয়ে গেছে। কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। ছোট কেকগুলি দেখতে কিন্তু এমনিতেই অনেক সুন্দর আর অনেক বেশি কিউট লাগে।
এবার আমাদের চকলেট কেকের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই সিম্পল চকলেট কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সবাই অনেক বেশি বেশি শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।